ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আছি কাঞ্চন গাউসিয়া টু যে সংযুক্ত সড়কটি রয়েছে, একদমই যেটি হচ্ছে যে গাউসিয়া টু সংযুক্ত সড়ক কাঞ্চন পূর্বাচল রুট হয়ে একদমই গাজীপুর রোড। সেখান থেকে আপনারা যারা আসলে কাঞ্চন থেকে ঢাকা টু সিলেট হাইওয়ে হাইওয়েতে সহজে যেতে চান, তাদের জন্য ঠিক কাঞ্চন ব্রিজটি অতিক্রম করেই ঠিক তিন থেকে চারশো গজ পরে হাতের বা পাশে কিন্তু এই রাস্তাটি ঢুকে গেছে, অর্থাৎ ছনবাড়ির রাস্তা। তো এই রাস্তাটি যদি আপনারা ব্যবহার করেন সেক্ষেত্রে আপনাদেরকে গাউসিয়া যেতে হবে না, কিংবা গাউসিয়া থেকে যে ঢাকা টু সিলেট হাইওয়ে রুটটি রয়েছে সেখানে যতক্ষণ নাগাদ আপনি না পৌঁছাবেন এর প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মধ্যেই কিন্তু আপনি অতি সহজে ঢাকা টু যে সিলেট হাইওয়ে রুটটি রয়েছে, নরসিংদীস্থ যে রুটটি রয়েছে, অর্থাৎ আড়াই হাজারের শেষ সীমানা, আর নারায়ণগঞ্জ জেলা আড়াই হাজার থানার শেষ সীমানা আর নরসিংদী শুরু, সেই জায়গাটি দিয়ে কিন্তু আপনি বের হয়ে যেতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিও চিত্রের মাধ্যমে আপনাদেরকে দেখাবো যে প্রায় সাত কিলোমিটারের এই পথ, অর্থাৎ আপনারা যদি কাঞ্চন সেতু থেকে গাউসিয়াতে যান সেই ক্ষেত্রে সাত আট কিলোমিটার যেতে হবে। আবার যদি নরসিংদী সিলেট হাইওয়ের দিকে যান, আমি যে রাস্তাটি দিয়ে যে বের হব সেই রাস্তাটির আরো দূরত্ব চার পাঁচ কিলো, অর্থাৎ আপনি পনেরো কিলোমিটারের জায়গা কিন্তু সাত কিলোমিটারের মধ্যেই অতিক্রম করতে পারবেন। তো আমি কিন্তু একদমই যে কাঞ্চন টোল প্লাজাটি রয়েছে পূর্বাচল তিনশো ফিট হয়ে কিংবা গাজীপুর চৌরাস্তা থেকে এসে সংযুক্ত যে সড়কটি রয়েছে Dhaka to Sylhet highway route Gausia থেকে, সেটির বিকল্প রাস্তা কিন্তু এটি ছনবাড়ি দিয়ে। তো ছনবাড়ির এই সাত মিনিটের মধ্যে ছনবাড়ি রাস্তার পুরো চিত্র, এখান থেকে ছনপাড়া কিন্তু মাত্র ছয় কিলোমিটার। তো ছয় কিলোমিটারের পথ আমি যেখানে যদি ধরতে চাই যে দুই কিলোমিটার বা এক কিলোমিটার। আর আরেকটি বিশেষ যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে যে আপনি যখন কাঞ্চন থেকে গাউসিয়া রুটটি ব্যবহার করে সিলেট হাইওয়ে রুটটি ব্যবহার করবেন কিংবা সিলেটের দিকে যাবেন, নরসিংদী ভৈরবের দিকে যাবেন, তখন কিন্তু আপনাকে এই যে রাস্তাটি মেইন যে সড়কটি রয়েছে কাঞ্চন টু গাউসিয়া, সেই সড়কে কিন্তু অনেক বড় বড় যানবাহন চলে থাকে, বিশেষ করে পিক আপ ভ্যান, এই সকল যানবাহনের কারণে কিন্তু প্রায় সময় যানজটের সৃষ্টি হয়। যে কারণে আপনারা ব্যক্তিগতভাবে যারা আসলে প্রাইভেট কার ব্যবহার করেন তাদের জন্য এই বিকল্প রাস্তাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আজকে আপনাদেরকে এই রাস্তাটি আসলে অতিক্রম করতে গেলে বা এই রাস্তাটি ব্যবহার করার ক্ষেত্রে আপনি কতটা প্রতিবন্ধকতা সৃষ্টি হতে পারেন, কয়টি বাজার পাবেন কিংবা যানজটে পড়ার কোনো সম্ভাবনা আছে কিনা, এই সকল তথ্য কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আমরা সেটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে আমি যে বাজারটি রানীপুরা বাজার, এটা হচ্ছে রানীপুরা বাজার, কাঞ্চন রূপগঞ্জ, অর্থাৎ নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানাধীন। এটা হচ্ছে এটা হচ্ছে রানীপুরা বাজার, সেটি একদমই টোল প্লাজা অতিক্রম করে এসে যে রাস্তাটি ছনবাড়ির রাস্তাটি রয়েছে সেটি অতিক্রম করে কিন্তু এই বাজারটি আমি প্রথম পেলাম। এর আগেও কিন্তু ইউটার্নিং এ থেকে আসলে মূলত রানীপুরা বাজারটি শুরু হয়েছে। তো রানীপুরা বাজারের পর পর আর কি কি জায়গা আমি অতিক্রম করব। আরেকটি বিষয় হচ্ছে, অনেকদিন ধরে হয়তো বা বছরখানেক আগে যারা এই রাস্তাটি ব্যবহার করেছেন তারা দেখেছিলেন যে একটি কালভার্ট এবং ছোট্ট পরিসরের একটি ব্রিজের কাজ চলছিল। তো আজকে কিন্তু এই ভিডিওটির মাধ্যমে আপনাদের ধারণা হয়ে যাবে যে এই রাস্তাটি দিয়ে আসলে কি কি ধরনের গাড়ি চলাচল করে, কোথাও ভাঙাচোরা আছে কিনা বা কতটা কমফোর্টেবলি আপনি রাস্তা দিয়ে যাতায়াত করে করতে পারবেন, সেই ধারণাটিও কিন্তু হয়ে যাবে। তো আপনাদেরকে কিন্তু আমি সেই ছনপাড়ার রাস্তাটি কিন্তু দেখানোর চেষ্টা করছি। সাত কিলোমিটার পথ পাড়ি দিয়ে কিন্তু আমি Dhaka to Sylhet highway route, অর্থাৎ আমি একদমই মেইন সড়কটি যেটি ঢাকা থেকে এসে গাউসিয়া হয়ে গাউসিয়ার পরে গাউসিয়ার থেকে যদি তিন চার কিলোমিটার অতিক্রম করে কিন্তু ছনবাড়ি, সেই থেকে যদি বলতে চাই যেখান থেকে ছনবাড়ি হচ্ছে পাঁচ কিলোমিটার, সেই থেকে আপনি দেখেন এখান থেকে যদি আপনি গাউসিয়াতে যেতেন কাঞ্চন থেকে তাহলে আপনাকে পাঁচ সাত কিলো আট কিলোর মতন আপনাকে অতিক্রম করা লাগতো। তারপরে এসে আরো চার পাঁচ কিলোমিটার পরে এসে কিন্তু আমি আপনি ছনবাড়িটা পেতেন। তাহলে আপনাকে বারো থেকে তেরো কিলোমিটার পথ পাড়ি দিয়ে এই জায়গাটিতে আসা লাগতো, যেটি আপনি সাত কিলোমিটারের মধ্যেই আপনি পেয়ে যাচ্ছেন। অর্থাৎ আপনার আপনার সাশ্রয় হচ্ছে সাত থেকে আট কিলোমিটার এবং সময়ও আপনার বেশ সাশ্রয় হচ্ছে। তো আপনাদেরকে আমি এই রাস্তার চিত্রটি দেখানোর চেষ্টা করছি। এই দুই লেনের এই রাস্তা, আর এই রাস্তায় আসলে যারা ব্যবহার করতে যান ব্যক্তিগত গাড়ি যদি না থাকে তাহলে আপনাকে ইজি বাইক কিংবা সিএনজিতে করে আপনাকে ছনবাড়িতে যেয়ে উঠতে হবে। তবে ইজি বাইকের সংখ্যাই, ব্যাটারি চালিত ইজি বাইকের সংখ্যাই সবচেয়ে বেশি। তো আমি এই মুহূর্তে আরেকটি জায়গায় জসকোট নারায়ণগঞ্জ, এখানে আরেকটি আমি একটু দেখতে চাচ্ছি আপনাদেরকে। এখানে একটি স্কুল আমরা দেখছি, এই আটানব্বই নং করাটিয়া আঙ্গারজোড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, আটানব্বই করাটিয়া আঙ্গারজোড়া এ প্রাইমারি স্কুল। আর এটা করাটিয়া আঙ্গারজোড়া সিএনজি স্ট্যান্ড, অর্থাৎ এই এইখানে সিএনজি গাড়ি গাড়িগুলো, অটো রিক্সাগুলো এখানে স্ট্যান্ড রয়েছে। তো আপনাদেরকে আমি এই ছনবাড়ি রাস্তার পুরো চিত্রটি দেখাবো এবং আপনাদের নিয়ে একদমই উঠে যাব ঢাকা টু সিলেট হাইওয়ে রাস্তাটিতে। এই রাস্তার চারপাশে কি কি আছে, এই সাত কিলোমিটার পথ পাড়ি দেওয়ার মুহূর্তে আপনি আসলে কয়টা ইউটার্ন পাবেন, এখান থেকে আর মাত্র চার কিলোমিটার পথ। তো এই সাত কিলোমিটার পথ আপনি আসলে কত মিনিটে পাড়ি দিচ্ছেন এটিও আশা করি আমার ভিডিওটির মাধ্যমে একদমই পরিপূর্ণভাবে আপনার ধারণা হয়ে যাবে। আরেকটি জিনিস, এই রাস্তাটি যেহেতু দুই লেনের রাস্তা, সেই ক্ষেত্রে আপনাকে যেটি খেয়াল করতে হবে সেটি হচ্ছে যে একদমই রাস্তা ঘেঁষে বাড়িঘর রয়েছে, দোকানপাট রয়েছে, যে কারণে আপনাকে সাবধানে গাড়ি চালাতে হবে। এই জায়গাটির নাম হচ্ছে পুবেরগাঁও।
ছনবাড়ি রাস্তায় পুবের গাঁও নুরুল হক উচ্চ বিদ্যালয়, আমার ঠিক ডান পাশে নুরুল হক উচ্চ বিদ্যালয়টি আমি অতিক্রম করছি। অতিক্রম করে পুবের গাঁও, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। তো এই যে যেটি হচ্ছে পুবের গাঁও, এটি হচ্ছে পুবের গাঁও আর নারায়ণগঞ্জ জেলাধীন রূপগঞ্জ থানায়। তো রূপগঞ্জ থানাটি দিয়ে কিন্তু আমি যখন ছনবাড়িতে উঠে যাব তখন কিন্তু মেন রুটটি আমি পেয়ে যাব আড়াই হাজার থানা, অর্থাৎ নারায়ণগঞ্জ জেলার আড়াই হাজার থানা। আর আড়াই হাজার থানার এই রাস্তাটি থেকে উঠে যখন আমি একদমই আমাকে ডানে যদি আমি চলে যাই মেন রোডে যেয়ে ছনবাড়ি থেকে, তাহলে আমি চলে যাব গাউসিয়া হয়ে একদমই ঢাকা টু চট্টগ্রাম হাইওয়ে রোডে, অর্থাৎ কাঁচপুরের দিকে। আর আমি যদি বাম দিকে চলে যাই একদমই লাস্ট মাথায় যে হাইওয়েতে, তাহলে আমি চলে যাব নরসিংদী, সিলেট, ভৈরব, এই সকল জায়গাগুলোতে, বিবাড়িয়া, কিশোরগঞ্জ, এই সকল জায়গাগুলোতে আমি আমি চলে যাব। তো বন্ধুরা, আমি কিন্তু আপনাদেরকে এই ছনবাড়ির বিকল্প রাস্তা, কারণ অনেক বড় বড় গাড়ি, আর যেটি হচ্ছে একটি বিষয় আপনাদেরকে অবগত করতে চাই, সে যে মেন রুটটি রয়েছে পূর্বাচল হয়ে বা গাজীপুর হয়ে চৌরাস্তা হয়ে বাইপাস হয়ে যে রাস্তাটি এসে একদমই গাউসিয়ার সঙ্গে সংযুক্ত হয়েছে, এই রাস্তাটিতে কিন্তু বরাবরই কিন্তু বড় বড় গাড়িগুলো চলে থাকে। কারণ ঢাকার ভিতরে যে বড় গাড়িগুলো প্রবেশ করতে না পারে, বিশেষ করে truck, van, pickup van, এই যে সকল গাড়িগুলো রয়েছে এইগুলো কিন্তু রাত আটটার পরে প্রবেশের অনুমতি রয়েছে। এছাড়া কিন্তু রাত আটটার মধ্যে কিন্তু ঢাকার ভিতর প্রবেশাধিকার নিষেধ। তো যে কারণে কিন্তু যে গাড়িগুলো একদমই যমুনা ব্রিজ হয়ে রাস্তাগুলো ব্যবহার করে থাকে, সেই গাড়িগুলো কিন্তু এখন বাইপাস সড়ক হয়ে এসে এই কাঞ্চন টোল প্লাজা দিয়ে কিন্তু গাজীপুর দিয়ে অতিক্রম করে থাকে। তো বন্ধুরা, এই যে ব্রিজটির কথাই বলছিলাম, এখানে আপনারা ডান পাশে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু আজ থেকে বছরখানেক আগেও কিন্তু এটির কাজ চলছিল। আর এই বাঁ পাশের যে ব্রিজটি, এটি কিন্তু আহ পুরনো একটি ব্রিজ। তো এই ব্রিজটির কারণে কিন্তু এখানে এসে কিছুটা সময় ব্যয় হতো। তো এখন ডান পাশে সেই ব্রিজটি হয়ে গেছে, যার কারণে কিন্তু এখন এখানে আর কোনো ধরনের যানজট এর প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে না। তো এখান থেকে ছনপাড়ার দূরত্ব টু দুই দশমিক তিনশো মিটার। তো আমি সাত কিলোমিটারের পথ আমি কত মিনিটের মধ্যে, এটি কিন্তু চারপাশে গ্রাম। আরেকটি জিনিস, আপনারা যারা আসলে গাড়ি নিজে গাড়ি ড্রাইভ করবেন বা চলাচল করবেন তাদেরকে অবশ্যই সচেতনভাবে গাড়ি চালাতে হবে। কেননা দেখুন যে রাস্তার চারপাশে বাচ্চারা খেলা করছে, আর যেহেতু দুই পাশেই গ্রামের বাড়িঘর, সেক্ষেত্রে পশু পাখি আপনার গাড়ির সামনে যে কোনো মুহূর্তে দৌড় দিয়ে চলে আসতে পারে, কিংবা বাচ্চারা ছুটে চলে আসতে পারে। যে কারণে আপনাকে সাবধানতা অবলম্বন করে এই রাস্তাটি ব্যবহার করতে হবে। আর বেশ খানিকটা ছোট ছোট ইউটার্ন কিন্তু আছে, আর ইউটার্নগুলোতে অবশ্যই আপনি হর্ন ব্যবহার করবেন। আর রাতের বেলা, যেহেতু দিনের বেলা লাইট ব্যবহারের ক্ষেত্রে কোনো ব্যবস্থা নেই বা ব্যবহার করার সুযোগ নেই, যে কারণে রাতে হলে কিন্তু আপনি হর্ন ব্যবহার না করলেও লাইটের আলোতে কিন্তু দূর থেকে বোঝা যাওয়ার কিন্তু কিন্তু উপায় আছে। কিন্তু দিনের বেলা কিন্তু আসলে আপনাকে এই যে ইউটার্নিং রাস্তাগুলো রয়েছে জায়গাগুলোতে কিন্তু আপনাকে হর্ন ব্যবহার করতে হবে। তো এই মুহূর্তে আমি যে জায়গাটি হচ্ছে বড় এখানে যে জায়গাটি যে অতিক্রম করছি, আমি একটু সেই জায়গা সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিতে চাই। এখান থেকে ছনবাড়ি আর মাত্র এক কিলোমিটার, তো এক দশমিক তিনশো কিলোমিটার এখান থেকে ছনবাড়ি। দেখুন যে সুন্দর এই রাস্তাটির আমার কোথাও কিন্তু আমি কোনো ভাঙাচোরা কোথাও এর মধ্যে কিন্তু আমার চোখে পড়েনি। রূপগঞ্জ থানাধীন ছনবাড়ি, যেটি কাঞ্চন টোল প্লাজার বিকল্প রাস্তা হয়ে ঢাকা টু সিলেট হাইওয়ের সংযুক্ত সড়ক, সেদিকে কিন্তু আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি। এখানে যেটি হচ্ছে যে বিশেষ করে যারা পার্সোনাল গাড়ি বা প্রাইভেট কার, মাইক্রো এই সকল যানবাহন ব্যবহার করে থাকে বা এই গাড়িগুলি মূলত আসলে এই রাস্তাতে সবচেয়ে বেশি চলাচল করে থাকে। আর গণপরিবহন বলতে এখানে আসলে এই রাস্তায় কোনো বাস জাতীয় কোনো কিছু চলে না। সেক্ষেত্রে অবশ্যই আপনি যখন এই রাস্তাটি ব্যবহার করবেন সেক্ষেত্রে আপনাকে অটো, ইঞ্জিন চালিত মধ্যে মধ্যে হচ্ছে সিএনজি, তো অটো ব্যাটারি চালিত অটো আর সিএনজি দিয়ে কিন্তু এই রাস্তাটিতে আপনাকে যাতায়াত করতে হবে। তো বন্ধুরা, আমরা কিন্তু প্রায় প্রবাসী পল্লী গ্রুপ আমার বাম পাশে সেটি অতিক্রম করে এখানে ছোট্ট পরিসরের আরেকটি ইউটার্নিং রয়েছে। ইউটার্নিংটি দিয়ে আমি কিন্তু চলে যাব একদমই আহ ছনবাড়ি, যে ছনবাড়িটি দিয়ে আসলে আপনি মেইন রুটেতে ঢাকা টু কিশোরগঞ্জ হাইওয়ে রুটটি মেইন রুটেতে মেইন রুটটিতে উঠে যাবেন, সেদিকে কিন্তু আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি। এরকম কিছু কিছু ইউটার্নিং কিন্তু আপনি পাবেন। আমরা কিন্তু ছনবাড়িতে চলে এসেছি। ছনবাড়ি এখান থেকে তিনশো মিটার সামনেই হচ্ছে ছনবাড়ি বাস স্ট্যান্ড, যেটি Dhaka to Sylhet highway route, Chhanbari bus stand. তো সেদিকে কিন্তু আপনাদেরকে নিয়েছি। অলরেডি আমি ছনবাড়ি যে বাস স্ট্যান্ড বাজারটি রয়েছে আমি কিন্তু সেখানে কিন্তু চলে এসেছি। আর এই ছনবাড়িটাও কিন্তু আমি একটু আপনাদেরকে বলতে চাই যে আসলে এটা কোন থানাধীন পড়েছে। এটিও কিন্তু পাঁচরুখি ছনপাড়া ছনপাড়া বাজার পাঁচরুখি আড়াই হাজার নারায়ণগঞ্জ, অর্থাৎ এটি কিন্তু নারায়ণগঞ্জের আড়াই হাজার থানাধীন এই ছনবাড়ি পাঁচরুখিটি কিন্তু পড়েছে। তো আপনাদেরকে এই ছনবাড়ির চিত্র কিন্তু দেখানোর চেষ্টা করছি এবং একদমই আপনাদেরকে নিয়ে উঠে যাব ঢাকা টু সিলেট হাইওয়েতে এবং আপনাদেরকে রাস্তার চিত্র কিন্তু দেখানোর চেষ্টা করছি। তো এখান থেকে দেখুন যে চারপাশেই বিভিন্ন ধরনের অটো, অটোরিকশা কিংবা সিএনজি গুলোই কিন্তু দাঁড়িয়ে আছে। এই রাস্তাটিতে গণপরিবহন হিসাবে এই সিএনজি অটোরিকশাগুলোই ব্যবহার হয়ে থাকে। তো বন্ধুরা দেখুন, এখান থেকে ডান পাশে যে গাড়িগুলো চলে যাচ্ছে, গাড়িগুলো চলে যাচ্ছে গাউসিয়া হয়ে ঢাকার দিকে। আর আমি বাম দিকে প্রবেশ করলাম, অর্থাৎ এই বাম দিকের রাস্তাটি চলে গেছে একদমই সিলেট হাইওয়ের দিকে, নরসিংদীর দিকে। তো ভিউয়ার্স, এই ছিল একদমই কাঞ্চন টোল প্লাজা থেকে বিকল্প রাস্তা হয়ে ঢাকা টু সিলেট হাইওয়ে নিয়ে আমার একটি বিশেষ তথ্য। ভিডিওটি কেমন লেগেছে আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ করছি। আল্লাহ হাফেজ।